ক্রিকেটে বাংলাদেশের শ্রীলঙ্কা সফরের খবর। দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য মঙ্গলবার সকালে দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী সাতাশ ফেব্রুয়ারি শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে জাতীয় ক্রিকেট দল। প্রধান নির্বাচক আগেই ইঙ্গিত দিয়েছেন তেমন বড় কোনো পরিবর্তন থাকছে না এবারের দলে। মুশফিকুর রহিমের নেতৃত্বে পনেরো সদস্যের দল প্রায় চূড়ান্ত, তবে বাড়তি উইকেট রক্ষক নেওয়া হতে পারে দলে। এছাড়া ইমরাউল মুস্তাফিজরা ফিট হয়ে ওঠায় তাদেরও স্কোয়াডে ফেরাটা প্রায় নিশ্চিত। দলে ঢোকার সম্ভাবনা রয়েছে পেসার রুবেল হোসেনেরও। তেইশ ফেব্রুয়ারি অনুশীলন শুরু করবে টাইগাররা, তার আগেই ছুটি কাটিয়ে দলে যোগ দেবেন কোচ চান্দিকা হাথুরুসিংহে। সাত মার্চ গলে শুরু হবে শ্রীলঙ্কা বাংলাদেশ প্রথম টেস্ট।
ডান হাতের বৃদ্ধাঙ্গুলের ইনজুরি এখনো পুরোপুরি ঠিক হয়নি অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার। তবে শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ দেরিতে শুরু হয় আশাবাদী ক্রিকেট বোর্ড।
প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীর বিশ্বাস, সিরিজের অনেক আগেই ফিট হয়ে উঠবেন মাশরাফি। এদিকে মুশফিকুর রহিমের আঙুলে সামান্য ব্যথা আছে, আর যা নিয়ে আসন্ন সিরিজ ঘিরে ব্যাটিং আর উইকেট কিপিং এর জন্য প্রস্তুতি নিচ্ছেন টেস্ট অধিনায়ক।
How ready was the fielder?
নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে নিজের বলে ফিল্ডিং করতে গিয়ে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ভেঙে ফেলেন মাশরাফি বিন মর্তুজা।
He, he dived full length. It was a very good effort. Wish to change his name.
সেই ইনজুরি এখনও সারেনি ম্যাশের। অগ্রগতি জানতে রোববার তার আঙ্গুলে করা হয় বোর্ডে আসে।
ওর ইনজুরি রিকাভারি প্রায় এইটি পার্সেন্টের মতো হয়ে গেছে। একটাই সংশয়, যেহেতু এটা thumb injury, তো থাম্ব ইনজুরি সারতে একটু সময় নেয়। তো আমরা আজকে থেকে ওর টোটাল রিহ্যাব প্ল্যানটা শুরু করে দিয়েছি এবং আমাদের ফিজিওর তত্ত্বাবধানে ও আগামী কয়েকদিন এই এই ধরনের ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন এক্সারসাইজগুলি করবে।
তবে দুশ্চিন্তার কিছু নেই, টেস্ট দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ শুরু হচ্ছে। ওয়ানডে ও টি টোয়েন্টি মাঠে গড়াবে পঁচিশ মার্চ থেকে।
Well, he bowled three short deliveries to Afridi in the last over.
তাই সুস্থ হয়ে উঠতে যথেষ্ট সময় পাবেন Mashrafe, বলছেন বিসিবির প্রধান চিকিৎসক।
যেহেতু শ্রীলঙ্কা ট্যুরটা টেস্ট দিয়ে শুরু হচ্ছে, আমাদের হাতে আমরা কিছু সময় পেয়েছি, সো এই সময়টা ডেফিনেটলি ওর রিহ্যাব প্রোগ্রামে আরও বেশি হেল্প করবে ওকে। তো আমরা কোনো সংশয় দেখছি না ওর ওয়ান ডে ম্যাচগুলিতে খেলার ব্যাপারে।
Partnership three hundred fifty-nine they put on.
test অধিনায়ক মুশফিকুর রহিমের আঙ্গুলের ব্যথাও পুরোপুরি সারেনি। টানা series থাকায় শতভাগ সেরে ওঠার সময় পাচ্ছেন না মুশি।
Speaker brought up his one fifty,
তবে keeping আর ব্যাটিং করতে কোনো সমস্যা নেই তার।
and they were and Mushfiqur, the partnership.
রিকাভারির সময়টা ওরা কখনোই পায় না, তো এই জন্য আমরা ধরে নিই উইকেট কিপারদের ব্যথাটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে না। সো অল্প মাত্রায় ব্যথা নিয়ে ওদের খেলতে হয় এবং এই খেলার জন্য ওরা মানসিকভাবে প্রস্তুত থাকে। তো মুশফিকের ব্যথাটাও সেরকমেরই, সেটা হান্ড্রেড পার্সেন্ট হয়তো চলে যাবে না, আবার যদি কোনো চোট লাগে সেটা আবার ফিরে আসতে পারে।
জাতীয় দলের ওপেনার ইমরুল কায়েস ইনজুরি থেকে সেরে খেলছেন বিসিএল এর ম্যাচ। এর পরপরই তার দলের টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলে তার ম্যাচ ফিটনেস কেমন জানাবেন বিসিবির চিকিৎসকরা।
স্পেশালি উইকেট কিপারদের সম্বন্ধে স্ট্যাটাস সম্বন্ধে জানতে পারবো। তো এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কোনো কমপ্লেন ওর দিক থেকে আসেনি, তো আমরা ধরে নিচ্ছি ও সন্তোষজনকভাবেই ওর খেলা চালিয়ে যেতে পারছে। খেলা যেহেতু আরও সামনে বলতে।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।
আইসিসির আসন্ন এফটিপিতে ভারত সহ সারা বিশ্বে আরও বেশি টেস্ট খেলার সুযোগ পাওয়া উচিত বাংলাদেশের, মনে করেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সভাপতি সৌরভ গাঙ্গুলি। এদিকে বেঙ্গলের সভাপতির পদ ছেড়ে বিসিসিআই এর দায়িত্ব নিচ্ছেন কিনা এমন প্রশ্নের বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন ভারতের সাবেক এই সফল অধিনায়ক। কলকাতায় তার একান্ত সাক্ষাৎকার নিয়ে সালাউদ্দিন সুমনের রিপোর্ট।
वक्त वापस नहीं आता।
দু হাজার আটে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের পরই ক্রমেই ব্যস্ততা বেড়েছে বিজ্ঞাপন আর টিভি শোতে সঞ্চালকের ভূমিকায়।
वक्त को वापस लाना पड़ता है।
ভারতের ফ্রাঞ্চাইজি ফুটবল অ্যাটলেটিকো ডি কলকাতার অন্যতম কর্ণধার বনে গেছেন। তবে রক্তে যার ক্রিকেট, তিনি তো ক্রিকেটেই ফিরবেন। আর তাই দু হাজার পনেরো সালে আবারও ফিরে আসেন নিজ ভুবন প্রিয় ইডেন গার্ডেন্সে ক্রিকেট সংগঠকের ভূমিকায়। ক্রিকেট উন্নয়নে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের প্রধান হিসেবে দিনরাত কাজ করে চলেছেন। স্বপ্ন দেখেন ভারত ছাড়িয়ে বিশ্ব ক্রিকেটকে কিছু দেবার। বিসিবি আগ্রহী হলে সৌরভ ছড়াতে চান এপার বাংলায়ও। বললেন, তৃণমূলের উপর সবচেয়ে জোর দেওয়া উচিত বাংলাদেশের।
আমি কথা বলেছিলাম তোমাদের প্রেসিডেন্টের সাথে ডোমেস্টিক ক্রিকেট ইমপ্রুভ করার জন্য। প্লেয়ার তো উঠছে, ভালো জোরে বোলার আছে, তাসকিন আছে। সব সময় তো কথা হয় না, দেখাও হয় না, নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু দেখা হলেই কথা হয়। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তো খুব ভালো
হায়দ্রাবাদ টেস্টে বাংলাদেশের ভালো পারফরমেন্স ভারতের মাটি ও এফটিপিতে আরও বেশি ম্যাচ পেতে সাহায্য করবে বলে মনে করেন দেশটির সাবেক এই অধিনায়ক।
হবে, আস্তে আস্তে আইসিসি করবে। আইসিসি এফটিপিতে বাংলাদেশের কথা ভেবেছি। আমি রিসেন্টলি একটা কোথাও লেখা পড়ছিলাম যে এই নতুন এফটিপিতে বাংলাদেশের সুবিধা হবে। আশা করি বাংলাদেশ অনেক ইমপ্রুভ টিম।
সম্প্রতিকালে ভারতীয় ক্রিকেট বোর্ডের অস্থিরতায় সেখানে সভাপতি আসনে বসার পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে গুজব বলে উড়িয়ে দেন তিনি।
না না, দূর, সব সব রুমার্স, রুমার্স। ভালো থেকো। না না, রুমার্স।
দু হাজার পনেরো সালে জগমোহন ডালমিয়ার উত্তরসূরি হিসেবে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল সিএবির দায়িত্ব নেন সৌরভ।
इसलिए लोग मुझे बाप नहीं दादा बोलते हैं।
Salauddin Sumon, Jamuna sports, Kolkata, Bharat.
Career সেরা ইনিংসে বিকেএসপিতে প্রথম ইনিংসে পাঁচশো এক রান করেছে প্রাইম ব্যাংক সাউথ জোন। জবাবে দ্বিতীয় দিন শেষে একশো সাত রান তুলতেই চার উইকেট হারিয়েছে টেবিল টপার নর্থ জোন।
অন্যদিকে ফতুল্লায় মোহাম্মদ শরীফের অলরাউন্ড নৈপুণ্যে ব্যাকফুটে Islami bank east zone central জোনের করা তিনশো আঠাশ রানের জবাবে ছয় উইকেটে একশো চোদ্দ রান নিয়ে দিন শেষ করেছে তারা। প্রথম শ্রেণীর ক্রিকেট খেলছেন সতেরো বছর ধরে। এক সময়ের জাতীয় দলের তারকা তুষার ইমরান এই দীর্ঘ সময়ে এদিন তুলে নিলেন ক্যারিয়ারের দ্বিতীয় ডাবল সেঞ্চুরি। বিকেএসপিতে নর্থের বিপক্ষে তিন উইকেটে দুশো বিরানব্বই রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করে সাউথ জোন। শাহরিয়ার নাফিজ আর তুষার ইমরানের দুশো পনেরো রানের জুটি ভাঙে নাফিজ চুয়াত্তর রানে আউট হলে। আর আগের দিন প্রথম বাংলাদেশি হিসেবে নয় হাজার ক্লাবে ঢোকা তুষার ইমরান খেলেন দুশো বিশ রানের ক্যারিয়ার সেরা ইনিংস। আর শেষ দিকে মোসাদ্দেকের সাতান্নতে ভর করে পাঁচশো এক রানের পাহাড়ে চড়ে রাজ্জাকের দল।
লাস্ট চারটা ইনিংসে eighty, sixty, forty plus, so এটা চেষ্টা করছি আর কি যে একটা বড় একটা রান করার জন্য।
জবাবে নাজমুল ফরহাদের বাষট্টি রানের উদ্বোধনী জুটিতে ভালোই পাল্টা জবাব দিচ্ছিল নর্থ, কিন্তু এরপর নাহিদের স্পিন ভেলকিতে মাত্র ছত্রিশ রানের মধ্যেই চার উইকেট হারিয়ে বসে দলটি। আর তিনশো চুরানব্বই রানে এগিয়ে থেকে তৃতীয় দিন ভালো কিছুর স্বপ্ন দেখছে সাউথ।
একটা ভালো ইনিংস শেষ করার পর আমরা আমাদের বোলারও আউটস্ট্যান্ডিং বোলিং করেছে, নাহিদ এবং রাজভাই খুবই ভালো বোলিং করেছে। তো পরবর্তী আগামীকালকে আমাদের চেষ্টা থাকবে ওদের অল আউট, খুব তাড়াতাড়ি অল আউট করে দেওয়া।
ফতুল্লায় ব্যাটে বলে আলো কেড়েছেন মোহাম্মদ শরীফ। সাত উইকেটে দুশো বত্রিশ রান নিয়ে ইস্টের বিপক্ষে ব্যাটিংয়ে নামে সেন্ট্রাল জোন। এদিন তারা আরও ছিয়ানব্বই রান যোগ করে মূলত শরীফের ব্যাটেই। শেষ ব্যাটসম্যান হিসেবে তিনি আউট হন সর্বোচ্চ সত্তর রান করে। এরপর বোলিংয়েও ঝলক দেখাতে ভোলেননি এই পেসার। ইস্টের দুই ওপেনার ইমতিয়াজ হোসেন ও লিটন দাস সহ শিকার করেন চার ব্যাটসম্যানকে। সাথে কামরুল রাব্বি ও মুশাররফ রুবেলের একটি করে উইকেট শিকারে একশো চোদ্দ রানে ছয় উইকেট নিয়ে দিন শেষ করে ইস্ট। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস। আহ রাকিব, আমরা দেখছিলাম তুষার ইমরানের ডাবল সেঞ্চুরি ক্যারিয়ারের দ্বিতীয়, তিনি তো নয় হাজার রান ক্লাবে ঢুকে গেছেন
এবং একমাত্র বাংলাদেশি হিসেবে আছেন। এবং মজার ব্যাপার হচ্ছে তার ধারের কাছেও কিন্তু কেউ নেই। আমরা যদি একটু দেখি, সবচেয়ে বেশি সংখ্যক ম্যাচও কিন্তু তার, সবচেয়ে বেশি সেঞ্চুরি তার এই ফরম্যাটে।
হুম হুম হুম
তুষার ইমরান একশো চুয়াল্লিশতম ম্যাচ তিনি খেলছেন, দুশো সাতচল্লিশটি ইনিংস খেলা হয়ে গেছে। আরো একটা ইনিংস হয়তো ব্যাটিং করলেও করতে পারেন যদি না ফলো না পড়ে তার দল। ন হাজার দুশো ছয় রান হচ্ছে তার গড়, দেখেন চল্লিশ দশমিক সাত তিন, বাইশটি সেঞ্চুরি তিনি করেছেন, দুটো ডাবল সেঞ্চুরি আছে, আপনার রিপোর্ট আমরা দেখছিলাম।
অসাধারণ,
অলোক কাপালিও কিন্তু একশো চুয়াল্লিশতম ম্যাচ খেলছেন, যদিও তিনি এই ম্যাচটি খুব বেশি ভালো খেলতে পারেননি। এখন পর্যন্ত দুশো তেতাল্লিশ ইনিংস, তার মাত্র চার রান করে আউট হয়েছেন ইস্টের এই ব্যাটসম্যান। আট হাজার একশো চুরাশি তার বেশি পার্থক্য, এবং গড়ও কিন্তু অনেক, প্রায় পাঁচের মতো পার্থক্য, দুশো আটাশ অবশ্য সর্বোচ্চ রানটি হচ্ছে তার।
মানে এক হাজার রানেরও বেশি পার্থক্য। হুম হুম হুম
এরপর আছেন রাজিন সালে, একশো আটত্রিশটি ম্যাচ খেলে তার রান হচ্ছে সাত হাজার আটশো আটাশি। তিনি অবশ্য এখন আর এই ফরম্যাট খেলছেন না। পঁয়ত্রিশ দশমিক ছয় নয় হচ্ছে তার গড়, দুশো এক not out হচ্ছে তার সেরা। বাকি যেই দুজন ব্যাটসম্যানকে দেখাতে চাই তাদের মধ্যে মোহাম্মদ আশরাফুল আছেন, একশো আটত্রিশটি ম্যাচ খেলেছেন তিনি, গড় কিন্তু মাত্র আঠাশ দশমিক আট পাঁচ, সাত হাজারের কিছু বেশি রান, সর্বোচ্চ হচ্ছে তার দুশো তেষট্টি।
হুম হুম
মজার ব্যাপার হচ্ছে আপনি যদি ফরহাদ হোসেনকে দেখেন, এখনো কিন্তু ন্যাশনাল টিমে কখনো খেলার সুযোগ হয়নি, বিসিবি নর্থ জোনের হয়ে খেলছেন, রাজশাহীর ক্রিকেটার, একশো চোদ্দটি ম্যাচ খেলেছেন মাত্র, দুশো ইনিংসের মতো ব্যাটিং এর সুযোগ পেয়েছেন, ছ হাজার আটশো একুশ হচ্ছে তার রান এবং সাঁইত্রিশের উপরে হচ্ছে তার গড়।
ন্যাশনাল টিমে খেলার সুযোগ পাননি, তিনি আজকেও একটা ভালো ইনিংস খেলেছেন। অনেক ধন্যবাদ রাকিব আপনাকে।
রাইট, যদিও খুব দীর্ঘ হয়নি।
এবারে ঢাকায় শুরু হয়েছে বিসিবির খোঁজ the number one spinner. মিরপুরের সিটি ক্লাব মাঠে বিশ ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হওয়া এই কার্যক্রমের আরও চারটি পর্ব রয়েছে ঢাকায়। সিটি ক্লাব মাঠে এই হান্ট উপলক্ষে উৎসবের কেন্দ্রে পরিণত হয়। চোদ্দই ফেব্রুয়ারি দিনাজপুর, জয়পুরহাট, বাগেরহাট, পটুয়াখালী, সুনামগঞ্জ এবং চাঁদপুর জেলায় শুরু হওয়া এই কার্যক্রম চলছে দেশ জুড়ে। বাইশে ফেব্রুয়ারি এই কার্যক্রম চলবে গুলশান ইউথ ক্লাব মাঠে। এছাড়া ওই দিন রাজশাহী ও বরিশাল জেলাতেও চলবে spinner hunt.
Indian Premier League I P L এর দশম আসরের নিলামে কোনো ক্লাবেই জায়গা নিতে পারেনি বাংলাদেশের ছ ক্রিকেটার। আইপিএল ইতিহাসের সবচেয়ে স্বল্প সময়ের এই নিলামে দাপট ছিল ইংলিশ ক্রিকেটারদের। এবারকার আইপিএল নিলামের শুরুতে ইংল্যান্ডের অধিনায়ক আউইন মর্গানকে কিনে নেয় কিংস ইলেভেন পাঞ্জাব, তার বেস প্রাইস ছিল দুই কোটি রুপি। আর অলরাউন্ডার বেন স্টোকসকে সাড়ে চোদ্দ কোটি রুপিতে কিনে নেয় রাইজিং পুনে সুপার জায়ান্টস। এর আগের সর্বোচ্চ নিলাম ছিল যুবরাজ সিং এর ষোলো কোটি রুপি। বারো কোটিতে চিটাগং ভাইকিংসের হয়ে খেলা টাইমল মিলসকে কেনে বেঙ্গালুরু। বাংলাদেশের ছয় জনের চার জনকে নিলামে তুললেও অবিকৃতই থেকে গেছেন তারা। তবে Shakib এবং Mustafiz থাকছেন আগের ফ্র্যাঞ্চাইজিগুলোতে।
Martin Guptill, the hundred bid to start now. Thank you to Kings Eleven Punjab open today's auction. Who's opening up? Starting me off here at thirty lakhs. Me off here at thirty lakhs.